শাহবাগে প্রাথমিক শিক্ষকদের সাথে পুলিশের সংঘর্ষ, কাল থেকে সারা দেশে কর্মবিরতির ঘোষণা। পড়াশোনার ক্ষতি হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি উপদেষ্টার। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, মন্তব্য তারেক রহমানের। ফ্যাসিবাদীরা কোনো দলের আড়ালে দেশকে অস্থিতিশীল করতে পারে। গণভোট সংবিধানে নেই, রাস্তায় নামলে সংঘর্ষের আশঙ্কা আমির খসরুর। জামাতের আলোচনায় সাড়া দেয়নি বিএনপি, ঐক্যমত্যে না এলে সিদ্ধান্ত নেবে সরকার। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। দশম গ্রেডের বেতন সহ তিন দফা দাবিতে কাল রবিবার থেকে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি পালন সহ ঢাকা ছেড়ে না যাওয়ার ঘোষণাও দেন তারা। দশম গ্রেডের বেতন সহ তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালনের পর পেনড্রপ কর্মসূচি করার জন্য শাহবাগের অভিমুখে যান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এ সময় পুলিশ এবং শিক্ষকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। শিক্ষকদের উপর পুলিশের চড়াও এবং কয়েকজনকে আটকের অভিযোগ তুলে আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা পুনরায় শহীদ মিনারে অবস্থান নেন। এ সময় প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের প্রতিনিধিরা জানান, আটকদের মুক্তি না করলে সারা দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অচল করে দেওয়া সহ শাহবাগ থানা ঘেরাও করা হবে। এদিকে আন্দোলনে পড়াশোনার ক্ষতি হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। খুলনা জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বিধান রঞ্জন রায় বলেন, প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেয়া হয়েছে, সহকারী শিক্ষকদের ১১তম গ্রেড দেওয়ার চেষ্টা চলছে। এখন তারা দশম গ্রেড দাবি করে যে আন্দোলন করছে তার কোনো যৌক্তিকতা নেই।
প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়েছি এবং তাদের জন্য, সহকারীদের জন্য আমরা 11 গ্রেডের জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছি। এই পরিপ্রেক্ষিতে এসে দশম গ্রেডের দাবি তুলে আন্দোলন করা, এটা কতটুকু যৌক্তিক বিবেচনা করবেন? তো আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের যেন পড়াশোনায় বিঘ্নিত না হয়, এবং এই ব্যাপারে আমরা সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেব যদি আমাদের পড়াশোনা বিঘ্নিত হয়। কারণ আমরা সর্বোচ্চ বেশি গুরুত্ব দিচ্ছি প্রাথমিক স্কুলে পড়াশোনার মানের উন্নয়নের জন্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশ অস্থিতিশীল হয়ে উঠলে পলাতক স্বৈরাচারের পুনর্বাসনের পথ সুগম হয়। ফ্যাসিবাদীরা কোনো দলের আড়ালে দেশকে যাতে অস্থিতিশীল করতে না পারে সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানান তিনি। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয় উল্লেখ করে তিনি বলেন, বিএনপির কাছে অবশ্যই দেশ এবং জনগণের স্বার্থ সবার আগে।
করে।
দেশের ন্যায় বিচার এবং আইনের শাসন ছাড়া সংখ্যা লঘু কিংবা সংখ্যাগুরু আমাদের কারো কোনো পরিচয় কোনো নাগরিকেরই নিরাপত্তার গ্যারান্টি হতে পারে না। একমাত্র ন্যায় বিচার এবং আইনের শাসনই প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের আন্দোলনের সঙ্গী কারো কারো ভূমিকা দেশে আপনার, আমার, আমাদের বহু মানুষের অধিকার এবং সুযোগকে বিনষ্ট করার হয়তো একটি পরিস্থিতি তৈরি করছে। দেশ যদি অস্থিতিশীল হয়ে ওঠে, তাহলে পতিত পরাজিত পলাতক ফ্যাসিবাদী অপশক্তির পুনর্বাসনের পথ সুগম হতে পারে বা হয়। পতিত পরাজিত ফ্যাসিবাদী অপশক্তিও বর্তমানে একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে দেশকে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছে কিনা সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষভাবে আহ্বান জানাতে চাই। ৫ই আগস্টের পতিত পরাজিত পলাতক অপশক্তি কোনো দলের আড়ালে গুপ্ত কৌশলে ভূমিকা রেখে যাতে দেশকে অস্থিতিশীল করে তোলার সুযোগ না পায়, গুপ্ত বাহিনীর সেই অপকৌশল থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যতম প্রধান কৌশল হচ্ছে একটি ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় এবং বহাল রাখা। জনগণের প্রতি দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান কর্তব্য। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্য একটি সম্প্রীতি এবং সমৃদ্ধির বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার এবং আপনাদের সকলের, আপনাদের পরিবারের সদস্যদের সমর্থন প্রার্থনা প্রত্যাশা করছে।
বর্তমান সংবিধানে গণভোট বলতে কিছু নাই। রাজনৈতিক দলগুলো কথায় কথায় রাজপথে গেলে আবারও সহিংসতা সৃষ্টি হবে বলে আশঙ্কা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর একটি হোটেলে জনতার ইশতেহার শীর্ষক আলোচনায় এসব কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, কিছু কিছু দল সংস্কার ইস্যুতে জনগণ নয়, নিজেদের মালিক মনে করছে। একটা স্বৈরাচারী মনোভাব তৈরি হয়েছে রাজনৈতিক দলের মধ্যে। তারপরও ঐকমত্যে আসতে হবে। যেটুকু ঐকমত্য হয়েছে সেটা বাস্তবায়ন করা হবে, যেটাতে ঐকমত্য হয়নি সেটা জনগণের কাছে নিয়ে যেতে হবে। আর জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, জনমত তৈরিতে ও সরকারকে বোঝানোর জন্য গণভোট ইস্যুতে আন্দোলন করছে জামাত। আলোচনার জন্য বিএনপিকে আহ্বান জানানো হলেও সাড়া দেয়নি দলটির দাবি এই জামাত নেতার।
জুলাই সনদকে ফান্দে ফেলার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। সেমিনারে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে না পারলে অন্তর্বর্তী সরকার নেবে। নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। দেশের বিভিন্ন জায়গার কিছু খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
আটকে রাখার ক্ষমতা রাখে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, বিগত ১৭ বছর দেশবাসী আওয়ামী লীগের দুঃশাসন দেখেছে। ওই সময় সত্য কথা বলায় ইলিয়াস আলী দিনার সহ নেতাকর্মীদের গুম করা হয়েছে। সিলেট মহানগরীর একটি হোটেলে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করার প্রতিবাদে নোয়াখালী ৫ আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পাওয়া ফখরুল ইসলামের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা। দুপুরে কবিরহাট বাজারে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগরীর কাজীর দেউড়ি দলীয় কার্যালয় চত্বরে চট্টগ্রাম মহানগর ছাত্রদল এক আলোচনা সভার আয়োজন করে। সভায় বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, মহানগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমান সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কিশোরগঞ্জের হোসেনপুরে ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা করে উপজেলা স্বেচ্ছাসেবক দল। র্যালি শেষে আলোচনা সভা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী ব্যারিস্টার এম আতিকুর রহমান। এদিকে দিবসটি উপলক্ষে ময়মনসিংহের কান্দিপাড়া আশকর আলী উচ্চ বিদ্যালয় মাঠে গফরগাঁও উপজেলা পৌর ও পাগলা থানা বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও র্যালি হয়। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান বাচ্চু এতে উপস্থিত ছিলেন। সাতক্ষীরার তালার মির্জাপুরে কুমিরা ইউনিয়ন মহিলা দলের কর্মী সম্মেলন হয়েছে। দুপুরে মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে গণসংযোগ কর্মসূচি পরিচালনা করেছে সাভার পৌর ছাত্রদল। পৌর ছাত্রদল নেতা তাজ খান নাইমের নেতৃত্বে এই কর্মসূচি হয়। আশুলিয়ায় মিথ্যা মামলা প্রত্যাহার ও একাধিক হত্যা মামলার আসামি ভূমিদস্যু এম এ মতিনকে গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। স্থানীয় একটি রেস্টুরেন্টে আশুলিয়াবাসীর ব্যানারে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। Bangla vision news desk.
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যায় ৭:৩০টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ।